মিরপুরের মাঠে রিশাদ হোসেন যা করলেন তা দেখে মুগ্ধ ক্রিকেট বিশ্ব। একদিকে আগুন ঝরানো লেগ স্পিন, অন্যদিকে শেষ দিকে ব্যাট হাতে ঝড়, সব মিলেই তরুণ যেন হয়ে উঠেছেন বাংলাদেশের নতুন তারকা। ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে রিশাদ নিয়ে প্রশংসার বন্যা। ভারতের সাবেক অধিনায়ক ও আইপিএলের সফলতম নেতা মহেন্দ্র সিং ধোনি লাইভে এসে রিশাদের পারফরমেন্সে অভিভূত হয়ে মন্তব্য করেন। ধোনি বলেন, এই ছেলেটির বোলিং সেন্সেশনাল, এমন লেগ স্পিনার খুব কম দেখা যায় এখনকার দিনে। শুধু স্পিন নয়, ব্যাট হাতেও তার আত্মবিশ্বাস দারুণ। ফ্যানদের মাঝে ধোনির এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়। সবাই বলতে শুরু করে রিশাদকে এবার দেখা যেতে পারে আইপিএলে। ধোনি আরো যোগ করেন, আমাদের দলে একজন লেগ স্পিনার দরকার যে ম্যাচের মোড় ঘুরে দিতে পারে। রিশাদ হোসেন সেই মানের খেলোয়াড় মনে হচ্ছে। আইপিএল নিলামে অবশ্যই নজর রাখব। মিরপুরে প্রথম ওয়ানডেতে রিশাদ বল হাতে 6 উইকেট নিয়ে ধসিয়ে দেন ওয়েস্ট ইন্ডিজকে। শুধু তাই নয়, শেষ দিকে 13 বলে 26 রানে জোড়া ইনিংস খেলে দলকে এনে দেন লকার পুঁজি। ক্রিকেট বিশ্লেষকরা বলেছেন, রিশাদের মধ্যে আধুনিক যুগের একজন পূর্ণাঙ্গ লেগ স্পিনারের সব গুণ আছে। নিয়মিত গুগলি, টপ স্পিনার, ক্যারাম বলের ভেরিয়েশন, সঙ্গে আত্মবিশ্বাসী ব্যাটিং। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর এখন এই তরুণের দিকেই। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো লিখছে, ধোনি চেন্নাই সুপার কিংস যদি লেগ স্পিনার খুঁজে তবে রিশাদ হোসেন হতে পারে পরবর্তী বড় চমক। ধোনি এক সাক্ষাৎকারে বলেন, রিশাদের মতো তরুণরা শুধু নিজের দেশের নয়, গোটা ক্রিকেট বিশ্বের ভবিষ্যৎ। এমন খেলোয়াড়দের সুযোগ দেওয়া উচিত। যদি আইপিএল নিলামে সুযোগ থাকে, আমি 10 কোটি হলেও রিশাদকে আমাদের দলে চাই। হ্যাঁ দর্শক, আপনারা কি রিশাদ হোসেনকে আইপিএলে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।